Thank you.
আপনাদের সকলের কিন্তু কাজে নেমে। ধন্যবাদ।
যারা যারা কারা কারা 50টা হয়ে গেছে গা। বুথে তো নির্বাচন।
মূলত সাংগঠনিক সভা। আমরা এই কমলাসাগর আজকে দীর্ঘদিন এই কমলাসাগর থেকে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারিনি। কমলাসাগর আমাদের সংগঠন ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। শুধু শক্তিশালী নয়, কমলাসাগরের সংগঠন সেজে গুজে উঠছে। ব্লক, মণ্ডল, বুথ এবং বিএলএ সব পর্যায়ে আমাদের যে তৎপরতা, আমাদের সমস্ত নেতৃবৃন্দরা যৌথভাবে একত্রিত হয়ে তারা যেভাবে কাজ শুরু করেছেন, আমাদের বিশ্বাস আগামী দিন এই কমলাসাগর থেকে আমরা রেজাল্ট পাব। এবং কমলাসাগরের নেতৃবৃন্দদের উৎসাহিত করার জন্য আজকে আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন মহোদয়, উনি তাদের আমন্ত্রণে এখানে এসেছেন এবং অত্যন্ত গঠনমূলক আলোচনা এবং ভবিষ্যৎ কর্মসূচির রূপরেখা এগুলি আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আগামী দিন সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে আমাদের এই কমলাসাগরের যারা ব্লক নেতৃবৃন্দ, এই জেলার নেতৃত্ব, আমাদের যুব এবং ছাত্র সংগঠনের সমস্ত নেতৃবৃন্দরা তারা একযোগে আজকে এই মিটিংয়ে উপস্থিত হয়ে তারা এখানে ঘোষণা দিয়েছে যে কমলাসাগরের হৃত গৌরব উদ্ধার করতে এখান থেকে কংগ্রেস দলকে শক্তিশালী, মজবুত সাংগঠনিক ভিতের উপর দাঁড় করাতে আগামী দিন তারা লড়াই শুরু করবে।